আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার মিনি সিংগাড়া রেসিপি। প্রথমেই আমি আলুকে এভাবে সিদ্ধ করে নিয়ে আলুর ভর্তার মতো করে নিলাম। তারপর এর সাথে আমি অ্যাড করে নিলাম কাঁচামরিচ, সাথে অ্যাড করে নিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে সাথে আমি অ্যাড করে নিব ঘি। আমার ঘিটা একটু শক্ত ছিল, তার জন্য আমি এভাবে চটকিয়ে দিচ্ছি। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি আরেকটি পাত্রে নিয়ে নিলাম আটা, সাথে অ্যাড করে নিলাম পরিমাণ মতো লবণ, একটুখানি তেল। ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। একটু পানি দিয়ে নিলাম। ডো বানাতে আপনার যেরকম লাগবে আপনি ওরকম আপনার প্রয়োজন মতো দিয়ে নেবেন, পানি বা তেল যাই দিতে চান। ডোটা হয়ে গেলে এখন আমি এই ডোটা দিয়ে রুটি বানিয়ে নিব। এভাবে পাতলা পাতলা করে রুটির মতো বানিয়ে নিতে হবে। এরপর একটা রুটির মধ্যে এভাবে আমি আলু দিয়ে যে বানিয়েছি সেটা নিয়ে নিব। ভালোভাবে সব সাইডে দিয়ে এর উপর আমি আরেকটা রুটি অ্যাড করে নেব। দুইটা সমানভাবে এভাবে করে দিচ্ছি। তারপর আমি একটা পিৎজা কাটার দিয়ে এটাকে সমানভাবে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে এরপর আমি এক এক করে নিয়ে এটাকে সিঙ্গারা শেপ বানিয়ে নিব। আপনি যেরকম শেপ পারেন ওরকমই বানিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। এই যে দেখুন, একটু একটু করে সিঙ্গারা শেপ বানিয়ে নিচ্ছি। বানাতে কিন্তু এটা খুবই সহজ, আপনার অত কষ্ট করতে হবে না। এই যে আমার মিনি সিঙ্গারা রেডি। এখন আমি চুলায় কড়াই নিয়ে তেল গরম করে নিলাম। এরপর এক এক করে আমার মিনি সিঙ্গারাগুলো ছেড়ে দিলাম। সিঙ্গারাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এরকম লাল হওয়ার পরে আমি সিঙ্গারাগুলোকে উঠিয়ে নিব। এই যে দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। অন্যরকম একটি বিকালের নাস্তার রেসিপি। ধন্যবাদ।